বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার ভাইয়েরা, আপনারা প্রথমেই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা নিন এবং আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আজকে কেশরগঞ্জ বাজারে আমাদের যে র্যালি, সেই র্যালি সফল করার জন্য আমি আবারও আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং মনের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া এখন উনি হাসপাতালের বিছানায় এবং আপনাদের কাছে আমি বিনীতভাবে আবারও অনুরোধ করব, আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন আশু রোগমুক্ত হন এবং আমাদের মাঝে আমাদের নেত্রী হিসাবে আবারও ফেরত আসেন এবং তার যে অভিজ্ঞতা, তার যে বিচক্ষণতা এবং তার যে আপোষহীনতা, এর মাধ্যমে উনি যেন আমাদের দলকে আগে পর্যায়ে পরিচালনা করেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় আজকে দাঁড়ানো শুধু সম্ভব হয়েছে আপনাদের সমর্থন এবং ভালোবাসার কারণে। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা যে ভালোবাসার ঋণে আমাকে আবদ্ধ করেছেন তার প্রতিদান হিসাবে আমি আমার জীবন কোরবান করে হলেও ফুলবাড়িয়ার উন্নয়নের রাজনীতি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। রাস্তাঘাটের উন্নয়ন সহ স্কুল কলেজ অবকাঠামোগত উন্নয়ন, মানব সম্পদের উন্নয়ন, বেকার ভাতা এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা আমাদের জনগণের হক, আমি সেগুলি আদায় করার চেষ্টা করব যাতে আপনাদের জীবনযাত্রার মান আরো উন্নত হয়।
কেশরগঞ্জ বাজার আমাদের ফুলবাড়িয়ার একটি ব্যবসায়িক হৃৎপিণ্ড। আমরা সর্বতোভাবে চেষ্টা করব কেশরগঞ্জ বাজারের উন্নয়নের মাধ্যমে আমাদের ব্যবসায়িক উন্নয়ন তথা সমগ্র ফুলবাড়িয়ার মাঝে একটি সুষম বাণিজ্যের আদান প্রদান ঘটানো। আপনারা আমাকে সমর্থনের মাধ্যমে আমার এই স্বপ্ন পূরণে আপনাদের অংশীদারিত্ব রাখুন। চলুন আমরা ফুলবাড়িয়াকে বাংলাদেশের মানচিত্রে একটি উজ্জ্বল নক্ষত্রে পরিণত করি। আমার যে বিষয় না বললেই না, যেটা কিনা মায়ের কাছে মামার বাড়ির গল্পের মতো, আপনারা ইতিমধ্যেই জানেন আমার পিতা ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব ওনার জীবনের সবচেয়ে বড় যে স্বপ্ন দেখতেন সেটা হলো ফুলবাড়িয়ার উন্নয়ন, এবং সেই কারণে উনি ওনার 5 বছরের প্রায় 3.5 বছর উনি সর্বতোভাবে চেষ্টা করে গেছেন এই অঞ্চলের উন্নয়ন করার জন্য। তেমনি আমার পিতামহ মৌলভী শাহাবুদ্দিন আহমেদ এই অঞ্চলে শিক্ষার আলো ছড়ানোর জন্য উনি যথাযথ চেষ্টা করে গেছেন। ওনাদেরই কাজের ধারাবাহিকতা রক্ষা রাখার জন্য আমি সর্বতোভাবে চেষ্টা করব যাতে ওনাদের থেকেও আমি বেশি কাজ করতে পারি এবং ফুলবাড়িয়াকে একটি মর্যাদাপূর্ণ একটি উপজেলায় পরিণত করতে পারি। পরিশেষে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, আমি আপনাদেরই ভাই, আমি আপনাদেরই সন্তান। আপনারা সর্বতোভাবে আমার পাশে দাঁড়াবেন এবং আপনাদের পরামর্শ এবং সমর্থনের মাধ্যমে ফুলবাড়িয়ায় ন্যায় শাসন প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। আজকের শীতের রাত্রে আপনাদেরকে আমি আর কষ্ট দিব না। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমাদের দলের সকল নেতৃবৃন্দর পক্ষ থেকে এবং সর্বতোভাবে নাওগাঁও ইউনিয়ন সহ অন্যান্য ইউনিয়নের যারা এই অনুষ্ঠান সুচারুভাবে সম্পাদন করেছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি পরিশেষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং তারেক জিয়ার জন্য দোয়া করি যাতে উনি তাড়াতাড়ি দেশে ফেরত আসেন এবং আমাদের নেতৃত্ব দেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এখন নামাজের অত্যন্ত সন্নিকটে, যার জন্য বক্তৃতা আমরা দীর্ঘায়িত করলাম না। আমরা আজকের মতো এই জায়গায় আমাদের পথসভা সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
টুলগুলি বন্ধ রাখেন, নামাজ।